mango sweet রোলটা কত সুন্দর কাটা যাচ্ছে দেখুন। mango sweet রোলটা কতটা সুন্দর হয়েছে দেখুন। একটা মিষ্টিকে আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, এই দেখুন। এবার আমি এই সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই কাজটা কিন্তু উনান জ্বালার আগেই করে নিতে হবে। এরকম দুটো দিক দিয়ে তুলে নিয়ে আসবো, এনে এইভাবে মুড়ে দেব। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব mango sweet রোল। আর এখন কিন্তু পুরো পাকা আমের ভরপুর সিজন চলছে। আর এই পাকা আমের সিজনে যদি পাকা আম দিয়ে একটু মিষ্টি না বানিয়ে খাই তাহলে কিন্তু মনটা ঠিকঠাক ভরে না। তাই আজকের আমি একদম কম খরচের মধ্যে আর খুব সহজ পদ্ধতিতে এমন একটা সুইটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে আপনারা নিজেরাই তো বানিয়ে নিতে পারবেন, এমনকি বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকে যে মিষ্টিটা আমি বানাতে চলেছি এই মিষ্টিটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের একটা মিষ্টি। মিষ্টিটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু তার থেকেও ভালো হয়। আর আপনারা এই মিষ্টিটা সচরাচর সব দোকানে দেখতে পাবেন না, বাড়িতেই বানাতে হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আজকের মিষ্টিটা বানাচ্ছি। আর আজকের মিষ্টি বানানোর জন্য এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আম দুটোর এখন ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। পাকা আমের এই রংটা যত সুন্দর হবে, মিষ্টির রংটাও কিন্তু ততটাই সুন্দর আসবে। এবার আমি পাকা আমের সাথে সাথে আরও দুটো উপকরণকে মিক্সিতে গুঁড়ো করে নেব। সেটা হলো ড্রাই কোকোনাট আর নিয়েছি এখানে চিনি। আর এগুলো কিন্তু সব মাপ মতোই নিতে হবে, তাই এখানে আমি একটা কাপ নিয়েছি, কাপের মাপে সব উপকরণগুলো নিয়ে নেব। এখানে আমি যে দুটো আম নিয়েছি, আশা করছি এই আমটা মিক্সিতে পেস্ট করার পর এই এক কাপ হয়ে যাবে। সেজন্য আমি এই কাপেরই মাপে এক কাপ চিনি নিয়েছি আর তার সাথে তিনটে এলাচ নিয়েছি। এই এলাচটা চিনির সাথে গুঁড়ো করে নেব। আর এই কাপের মাপেই এক কাপ ড্রাই কোকোনাট নিয়েছি। এগুলোকে সব কিছু আমি আলাদা আলাদা করে পেস্ট করে নেব। প্রথমেই আমি চিনি আর এলাচটা গুঁড়ো করে নেব। আপনারা যে কোনো কাপ বা বাটির মাপ করে নিয়ে নেবেন।
সেমভাবে আমি ড্রাই কোকোনাটটাকে গুঁড়ো করে নেব। এই ড্রাই কোকোনাটটা কিন্তু আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। সবশেষে আমি আমের পাল্পটা বের করে নেব। যেহেতু আমি মিক্সিতে করে আমের পাল্পটা বের করব সেজন্য কিন্তু আর আমি ছাঁকনিতে ছাঁকবো না। আপনারা যদি অন্য কিছুতে করে আমের পাল্পটা বের করেন অবশ্যই করে কিন্তু ছাঁকনিতে ছেঁকে নেবেন। এবার চলে এসেছি সরাসরি কড়াইতে। তবে কিন্তু এখন উনানটা জ্বালবো না, এখন কড়াইতে প্রথমে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, দুটো আমে আমার 1 কাপ পাল্প হয়েছে। এই 1 কাপ পাল্পটা এখন আমি কড়াইতে দিয়ে দেব। এবার এই কাপের মাপে কিন্তু আমি সব উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব আমি হাফ কাপ চিনি গুঁড়ো। সেমভাবে আমি হাফ কাপ ড্রাই কোকোনাট দিয়ে দেব। দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটা আমার হাফ কাপের থেকে একটু কম রয়েছে। গুঁড়ো দুধটা দেওয়া শুধুমাত্র মিষ্টিটা সুন্দর টেস্ট আনার জন্য। এবার আমি এই সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই কাজটা কিন্তু উনান জ্বালার আগেই করে নিতে হবে। উনানের আঁচটা একদম কমে রেখে এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে কি হবে, আমের পিউরির কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে আর অনেকটাই গাঢ় হয়ে আসবে। জাল দিয়ে দিয়ে আমি মিশ্রণটা কতটা ঘন করে নিয়েছি দেখুন। আর এই মিশ্রণটা এবার আমি নামিয়ে নেব। আর নামানোর পর ঠান্ডা করে নেব। যত ঠান্ডা হবে মিশ্রণটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর এমনিতেই কিন্তু মিশ্রণটার মধ্যে একটা চিটচিটে ভাব চলে এসছে। এরকম ডেলা করলে কিন্তু ডেলা পাকিয়ে যাচ্ছে। এখান থেকে যদি নেওয়া যায়, গরম বলে আমি নিতে পারছি না। তবে এবার আমি কিন্তু কড়াটা নামিয়ে মিশ্রণটা ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি sweet রোলের জন্য পুরটা বানিয়ে নেব। আর তার জন্য দেখুন, পুরের মধ্যে দেওয়ার জন্য আমি কয়েকটা জেলি চকলেট নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে টুটি ফুটি নিয়ে নিতে পারেন, কিংবা বিভিন্ন কালারের যে জেলি চকলেটগুলো হয় সেগুলো নিয়ে নিতে পারেন। আমি এখানে রেড কালারটা নিয়েছি। একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। টুটি ফুটি থাকলে আরও ভালো হয়।
এটা দেওয়া জাস্ট দেখতে ভালো লাগার জন্য, আর কিছুই না। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, যদি কাছে না থাকে না দেবেন। বাটির মধ্যে এখন আমি দিয়ে দেবো চিনির গুঁড়োটা। এখানে আমি 1 কাপ চিনির গুঁড়ো থেকে অর্ধেক নিয়ে নিয়েছিলাম, আর হাফ কাপ ছিল, সেই হাফ কাপটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ দিয়ে দেবো গুঁড়ো দুধ, হাফ কাপ ড্রাই কোকোনাট। এবার আমি ছোট করে কেটে রাখা জেলিগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প একটু গোলা দুধ, এটা গরুর দুধ রয়েছে, খুব অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এবার হাত দিয়ে মেখে নেব। প্রথমে কিন্তু বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে কি হবে, পুরটা খুব নরম হয়ে যাবে। পুরটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, যেহেতু চিনির গুঁড়ো রয়েছে তাই খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। এই অল্প অল্প দুধ দেব, ঠিক যতটা লাগবে দিয়ে এইভাবে একটা পুর বানিয়ে নেব। পুরটাকে ঠিক আমি এরকম করে মেখে নিয়েছি, এই দেখুন। খুব বেশি নরম করা যাবে না, আবার খুব বেশি শক্ত রাখলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে, আর এইভাবে একটু লম্বা করে নিতে হবে। এবার আমি এই প্লাস্টিকটার মধ্যে দিয়ে দেব। বাড়িতে থাকা একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি আমি, এইভাবে নিয়ে এইভাবে মুড়িয়ে দেব, দিয়ে একদম রোলের মতো গোল করে নেব। পুরের জন্য রোলটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে লাল জেলিটা দিয়েছি তো আরও দেখতে ভালো লাগছে। এবার এটাকে আমি এখন রেখে দেব। এদিকে আমের যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা কতটা শক্ত হয়ে গেছে দেখুন, আগের থেকে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে আর একদম ঠান্ডা হয়ে গেছে। এইভাবে ঠান্ডা করতে দেবেন খেলিয়ে, দেখবেন কতটা সুন্দর হয়ে যায়। এই দেখুন, এটাকেও সেম একদম কিন্তু সব বেশি মানে জাল দিয়ে দিয়ে শক্ত করে ফেললে হবে না, আবার খুব বেশি নরম রাখলেও হবে না। যখনই দেখবেন হাতে একটু জল নিয়ে আর এই মিশ্রণটা একটু হাত দিয়ে দেখবেন, কড়াই যখন থাকবে, যখন দেখবেন ডেলা পাকানো যাচ্ছে ঠিক তখনই নামিয়ে দেবেন, নিয়ে ঠান্ডা করে নেবেন একেবারে। কত সুন্দর হয়েছে দেখছেন। এবার হাত দিয়ে একটু এইভাবে মেখে নেব, নিয়ে এবার যে প্লাস্টিকটা নিয়েছিলাম এই প্লাস্টিকের মধ্যে দিয়ে দেব, আর এই যে ডবল প্লাস্টিক রয়েছে এর মধ্যে ঢুকিয়ে দেব, দিয়ে একটু বেলে নেব। একটু হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে নেব। এবার এইভাবে বেলনের সাহায্যে বেলে নেব, নিয়ে বড় করে নেব।
এই মিষ্টিটা কিন্তু বানানো ভীষণই সহজ, খাটুনি তো একদমই কম। একটু লম্বা করে নেব। পুরোটা আমি লম্বা করে বেলে নিয়েছি। এবার আমি প্লাস্টিকটা এইভাবে ছিঁড়ে দেব, ওপরের দিকটা খুলে দেব। এই দেখুন কীরকম হয়েছে। এবার আমি এই চারি সাইডটা একটু সমান করে নেব, যেগুলো একটু বেঁকে বেঁকে রয়েছে। খুব বেশি করে কেটে ফেলে দেওয়ার দরকার নেই। এবার আমি যে রোলটা বানিয়ে রেখেছিলাম সেই রোলটা এখানে বসিয়ে দেবো এইভাবে দিয়ে। এবার এরকম দুটো দিক দিয়ে তুলে নিয়ে আসবো, এনে এইভাবে মুড়ে দেব। যেহেতু আম দিয়ে তৈরি তাই মিষ্টিটা কিন্তু অনেকটাই নরম হয়। দুটো মুখে মুখে এইভাবে জুড়ে দেব। আর এই যে মুখের দিকটা রয়েছে এইগুলোকে এইভাবে মুড়ে দেব। প্লাস্টিক দিয়ে এবার আমি এইভাবে মুড়ে দেব। দিয়ে আবারও এইভাবে একটু সমান করে রোলের মতো করে নেব। এইভাবে একটু রোলের মতো করে ঘুরিয়ে নেব, তাহলে কি আবার চ্যাপটা হবে না, একদম রোলটা গোল হয়ে যাবে। এবার আমি এই মিষ্টিটাকে প্লাস্টিক সমেত মুড়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো 2 ঘন্টার জন্য। নর্মাল ফ্রিজেই রেখে দেবো। আর আপনারা চাইলে কিন্তু ফ্রিজে নাও রাখতে পারেন, সরাসরি এখনই কিন্তু কেটে নিতে পারেন। তবে এখন কাটলে কি হবে, মিষ্টিটা একটু নরম থাকবে, আর ফ্রিজে রাখলে কি হবে, একটু শক্ত হয়ে যাবে, তখন কাটতেও সুবিধা হবে আর খেতে ভালো লাগবে। তাহলে দেখা যাচ্ছে ঘন্টা দুয়েক পরে। প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, মিষ্টিটা আমি ফ্রিজ থেকে বের করে এনেছি। আর দেখুন কত সুন্দর জমে গেছে, মানে দেখেই বোঝা যাচ্ছে যে একটা খুব সুন্দর মানে তৈরি হয়ে গেছে আর কি। আগের থেকে নরম ভাবটা কেটে গেছে। এবার প্লাস্টিকটা এইভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন খুলে নিচ্ছি প্লাস্টিকটা, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি মিষ্টিটাকে পিস পিস করে কাটছি দেখুন, রোলের মতো করে।
এইভাবে আস্তে করে চাপ দিয়ে কিন্তু কাটতে হবে।
আমি।
হ্যাঁ তুমি তো। mango sweet রোলটা কত সুন্দর কাটা যাচ্ছে দেখুন।
আমি।
mango sweet রোলটা কতটা সুন্দর হয়েছে দেখুন। সবগুলো মিষ্টি আমি কেটে একদম রেডি করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। একটা মিষ্টিকে আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এই দেখুন, এরকম একটা সুন্দর ডিজাইনের মিষ্টি যদি বাড়িতে কেউ বানিয়ে দেয় তাহলে বাচ্চা থেকে বড় সবাই তো ভীষণ খুশি হয়ে যাবে। তাছাড়া অতিথি আপ্যায়নের জন্য কিন্তু ভীষণ ভালো হবে। আপনারা অবশ্যই করে বাড়িতে আমের সিজন থাকতে থাকে পাকা আম দিয়ে এরকম একটা সুন্দর মিষ্টি বাড়িতে বানিয়ে নিন, দেখবেন বাড়ির সবাই খুশি হবে, নিজের তো খুবই ভালো লাগবে। আর আমার আজকের এই পাকা আমের মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।